দলে বিদলে বিভক্ত হয়ে কেউ বিশ পর্যন্ত যেতে পারেনি। আগস্টের পাঁচ তারিখ থেকে আজকের এই সেপ্টেম্বরের তেইশ তারিখ পর্যন্ত বাস্তবতা এটাই। এখনো কিন্তু মাত্র খাবার আছে যেটাকে milk is an ideal food, এটা কিন্তু তরল, এটা পানি জাতীয়, অথচ ফুড বলা হচ্ছে তা আইডিয়াল ফুড। বিজ্ঞান সাড়ে বারো হাজার খাবারের উপরে গবেষণা চালিয়েছে, পৃথিবীর কোন খাবার খেলে আপনার পিপাসা মিটবে এমন খাবার দুনিয়ায় নেই। হ্যাঁ, খাবার খান, ক্ষুধা মিটে যাবে, পিপাসা মিটবে না। পিপাসা মিটাতে হলে আপনাকে পানি খাওয়া লাগবে, কিন্তু পানি খেলে শুধু পিপাসা মিটবে, ক্ষুধা মিটবে না। কিন্তু দুধ এমন ভাবে আল্লাহ বানিয়েছেন, এটা খেলে ক্ষুধাও মিটে যাবে, পিপাসাও মিটে যাবে। এই জন্য এটার নাম হচ্ছে আইডিয়াল ফুড, আদর্শ খাবার। দুধ এতক্ষণ পর্যন্ত বলছে খুব ভালো জিনিস। যারা আছেন সন্তানের মা, সন্তান জন্ম দেওয়ার পরে অনেকে নিজের যৌবন নষ্ট হয়ে যাবে, বডি ফিগার খারাপ হয়ে যাবে, এই জন্য ছেলেকে দুধ দিতে চায় না। স্বামীকে বলে ডানো আনো। এটা এলাকা গরিব তো, এই জন্য ডানো চেনেন না। ডানো যেটা দিয়ে বানায় এটার ভেতরে পশুর দুধের মিশ্রণ আছে। এই জন্য আলেম ওলামারা এখন অধিকাংশ মত দিচ্ছে, নিজের বুকের দুধ বাদ দিয়ে যদি কেউ ডানা খাইয়ে ডানো খাইয়ে সন্তানকে মানুষ করে, ওর ভেতরে পশুর চরিত্র প্রবেশ করে। এই জন্য বড় হলে দেখা যায় ওই সন্তানাদি আর মা বাবাকে মানতে চায় না, তখন ওরা ওকে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এরকম অবস্থা দেশে নেই। আশা করছি আপনারা ছয় মাস পর্যন্ত অন্তত বুকের দুধগুলো খাওয়াবেন। এটা দিলে আপনার স্তন ভালো থাকবে, স্তন ক্যান্সার হবে না। যেই সন্তান ছোটবেলায় যত বেশি মায়ের দুধ পান করতে পারবে, এর ভেতরে আটটা জিনিস আল্লাহ লুকিয়ে রেখেছে। সন্তানের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে মায়ের দুধের ভেতরে। আমি দুধের প্রশংসা করার জন্য চেয়ারে বসি নাই, বলছিলাম যে দুধ আসলে ভালো জিনিস।